বন্ধুরা, আপনারা কি আপনাদের মোবাইলে এলার্ম সেট করতে চান? বন্ধুরা, আপনারা কি জানতে চান কিভাবে মোবাইলে এলার্ম সেট করতে হয়? বন্ধুরা, এটি খুব সহজভাবেই সেট করা যায়। তো এর জন্য সবার প্রথমে আপনার মোবাইলে একটি অ্যাপ খুলে নিতে হবে। এই দেখতে পাচ্ছেন ক্লক নামে একটি অ্যাপ। এই অ্যাপটির সমস্ত ফোনেই আপনারা দেখতে পাবেন। আপনার ফোন যত পুরনোই হোক না কেন এই ক্লক আইকনের অ্যাপটি আপনার ফোনে পেয়ে যাবেন। তো সবার প্রথমে এই ক্লক অ্যাপটি আপনাদের ফোনে ওপেন করে নিতে হবে। ওপেন করার পর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস খুলে চলে আসবে। এবার এখানে আপনারা এই জায়গায় একটি প্লাস আইকন দেখতে পাবেন। এই প্লাস আইকনে আপনাদেরকে ক্লিক করতে হবে। তারপর এরকম পেজ আসলে এখান থেকে আপনারা একটি নতুন এলার্ম সেট করতে পারবেন। সবার প্রথমে ওপরে এখানে টাইম দেওয়া রয়েছে যে আপনি কটার সময় এলার্ম সেট করতে চান। তো চলুন এখানে আমি সকাল পাঁচটায় এলার্ম সেট করতে চাইছি, তাই ঘন্টার জায়গায় এইভাবে ইংরাজি পাঁচ অক্ষরটি সিলেক্ট করে নেব। এরপর মিনিটের জায়গায় এখান থেকে জিরো জিরোটি এইভাবে খুঁজে বার করে নিয়ে সিলেক্ট করে নেব। এবার আমরা যেহেতু সকাল পাঁচটায় এলার্ম সেট করছি, তাই এখান থেকে এ এমটি এইভাবে সিলেক্ট করে নেব, কারণ রাত বারোটার পর থেকে দুপুর বারোটার আগে পর্যন্ত এলার্ম সেট করতে হলে এখানে এ এম দিতে হয়, তারপরে হলে এখানে পি এম দিতে হবে। তো যেহেতু আমি ভোর পাঁচটায় এলার্ম সেট করছি, তাই এখানে এ এম সেট করে নিয়েছি। এরপর নিচের দিকে আপনারা পরপর অনেকগুলি অপশন দেখতে পাবেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিপিট অন অপশানে অনলি অন রয়েছে। তো আপনারা যদি চান প্রতিদিনই এই অ্যালার্মটি অটোমেটিক একই সময়ে বেজে উঠুক, তাহলে এই রিপিট অপশানের ওপর ক্লিক করে এখান থেকে সমস্ত দিনগুলি সিলেক্ট করে নিয়ে নিচে এই ওকে অপশানের ওপর ক্লিক করে দিতে পারেন। তাছাড়া আপনি যদি চান বিশেষ কয়েকটা দিনে আপনার অ্যালার্মটি বেজে উঠুক, তাহলে এখান থেকে সেই বিশেষ দিনগুলি সিলেক্ট করে নেবেন যে দিনগুলিতে আপনি অ্যালার্মটি বাজাতে চান। তো এখানে আমি প্রতিদিনই ভোর পাঁচটায় অ্যালার্ম বেজে উঠুক এটা চাইছি, তাই এইভাবে সমস্ত দিনের বক্সগুলিকে সিলেক্ট করে নিয়ে নিচে ওকে অপশানের ওপর ক্লিক করে দিলাম। এরপর রিপিট অপশানের নিচে এভরিডে লেখা উঠেছে, অর্থাৎ প্রত্যেক দিনই আমার অ্যালার্মটি এবার বেজে উঠবে। এরপর অ্যালার্ম সাউন্ডের ওপর ক্লিক করব। তারপর এরকম পেজ আসলে এখানে নিচের দিকে অনেকগুলি অ্যালার্মের রিংটন মোবাইল থেকে অটোমেটিক দেওয়া থাকবে। তো আপনারা যদি আপনার মোবাইলের অ্যালার্মের রিংটনটি চেঞ্জ করতে চান, তাহলে এখান থেকে যে কোনো একটি রিংটন এইভাবে সিলেক্ট করে চেঞ্জ করে নিতে পারেন। এরপর ভাইব্রেট নামে একটি অপশন দেখতে পাবেন। তো এটি যদি অন করে রাখেন তাহলে আপনার মোবাইলে অ্যালার্ম বাজার সাথে সাথে আপনার মোবাইলটি ভাইব্রেটও হতে থাকবে। এরপর একদম শেষে যে অপশনটি রয়েছে স্নোজ নামে, এটি খুবই গুরুত্বপূর্ণ একটি অপশন, এখানে ক্লিক করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন দশ মিনিট সিলেক্ট করা রয়েছে। তো এটি সিলেক্ট করা থাকলে যেটি হবে, আপনার অ্যালার্ম হয়তো সকালবেলায় বাজলো এবং আপনি মোবাইলের পাওয়ার বাটনটি ক্লিক করে অ্যালার্মটি বন্ধ করে আবার শুয়ে পড়লেন। তারপর আবার দশ মিনিট পর অটোমেটিকভাবে অ্যালার্মটি বেজে উঠবে, যেহেতু এখানে দশ মিনিট সিলেক্ট করা আছে।
তো আপনারা চাইলে এটিকে এইভাবে পাঁচ মিনিট করে রাখতে পারেন। তো মোবাইলে এলার্ম সেট করার জন্য এখানে আমার সমস্ত সেটিংসগুলি করা হয়ে গেছে। এবার ওপরে এই রাইট অপশনের ওপর ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আমার মোবাইলে অ্যালার্মটি সফলভাবে সেট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এখানে আমার পাঁচটার অ্যালার্মটি চালু হয়ে গেছে। তাহলে বন্ধুরা, এরকমভাবেই আপনারা আমার স্টেপগুলি পরপর ফলো করে আপনার মোবাইলে অ্যালার্মটি সেট করে নিতে পারেন।